বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 23/9/2024, আর এখন ঘড়িতে সময় বাজলো রাত্রি 9টা 5। আমি এখন বাটার মোড়ে অবস্থান করছি, আর সম্প্রীতি উড়ালপুল থেকে সব গাড়িগুলো নেমে আসছে এবং সেই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আমি এখন অবস্থান করছি বাটার মোড়ে, আর বাঙালির বড় উৎসব দুর্গাপুজো হতে আর বেশি দিন বাকি নেই এবং তারই একটা আগাম পূর্ব মুহূর্তের ছবি আমি বাটার মোড়ে রাতের বেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের বাটার মোড়ের ছবিটা দেখাচ্ছি, রাতের বেলা ছবিটা। আর সম্প্রীতি উড়ালপুল থেকে সব গাড়িগুলো নেমে আসছে কলকাতার দিক থেকে আসা বজবজের দিকে এবং তারই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের বাটার মোড়ের রাতের বেলার ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। বাটার মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। তো আমি এই রাতের বেলায় মোবাইলের কাজ নিয়ে চলে এসেছি বাটার মোড়ে এবং বাড়ি যাবার আগে একটা পূর্ব মুহূর্তের ছবি আমি বাটার মোড়ে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভরাত্রি।